আপনি কি প্রবাসী? তাহলে আপনাকেই বলছি, অধিকাংশ প্রবাসীদেরই একটা কমন ভুল কি জানেন? তারা টাকা আয় করে দেশে পাঠায়, বাড়ি করে, শেষ দিকে এসে টাকা জমায়, দেশে এসে বিজনেস করবে বলে। 20 বছর প্রবাসে কষ্ট করার পর দেশে এসে আবার রিস্ক নিয়ে বিজনেস করবেন? আপনি চাইলে প্রবাসে বসে এই অ্যামাজন বিজনেসটা করতে পারবেন, যা আপনার বর্তমান আয়কে 2 থেকে 3 গুণ বাড়াতে পারে। আপনি হয়তো আমাদের বিজ্ঞাপন এর আগেও দেখেছেন ফেসবুক বা TikTok বা ইউটিউবে, কিন্তু আপনি ভাবছেন আমিও কি পারবো? মজার বিষয় হলো আপনার মতো এরকম অনেকেই এই বিজনেসটা করতেছেন। আপনার মতো আমাদের অনেক ভাই আমাদের এই কোর্স করে সাকসেস হয়েছেন। আপনি চাইলে আমাদের ইউটিউব, TikTok, ফেসবুকে দেখতে পারেন, যারা কিনা এই কোর্স করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তবে তাদের কাছে ল্যাপটপও ছিল না বা অত ভালো ইংলিশও জানতো না। এসব কিছু না জেনেও হাজার হাজার ডলার ইনকাম করতেছেন। আপনি কার কাছ থেকে শিখবেন? আমরা সেভেন স্টার শুধু কোর্সই সেল করি না, আপনি সাকসেস হওয়া পর্যন্ত সকল প্রকারের গাইডলাইন এবং হেল্প করে থাকবো। তার এই বাস্তব প্রমাণ হলো আমাদের এই অ্যামাজন বিজনেস মাস্টারি কোর্স। তাই আর দেরি না করে এখনই সিদ্ধান্ত নিন এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। প্রবাসীদের স্বপ্ন পূরণে আমরা সেভেন স্টার আছি আপনাদের সাথে এবং থাকবো সবসময় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।